ইদের দিনে আমরা আরেকটি যাত্রী ছাউনি যেটাকে এক্সটেনশন করে আমরা এত সুন্দর বানাইছি আপনারা আসলে দেখতেই চাইবেন শুধু দেখতেই যাবেন শুধু যাত্রী ছাউনি না এর সাথে আমরা একটা ঐতিহাসিক জিনিসই এই জায়গায় নিয়ে আসতেছি এইখানে আপনারা এই যে এখানে বসে চা খাবেন এই আমাদের যে সন্ধ্যার পরে যে লাইটিং থাকবে লাইটগুলো দেখাও লাইটগুলো দেখাও এই লাইটগুলো দেখাও আর এখানে দেখেন এই এগুলা হচ্ছে কি আমরা শ্রেষ্ঠ প্রতিষ্ঠার অবদান সেটা আমরা দেখি যে 1957 সালে চা

তো যখন আশেপাশে এনভায়রনমেন্ট সুন্দর থাকে তখন আমাদের মানে আড্ডার মৌসুম তো আরো সুন্দর হয়ে যায় তো এখানে আসলে আগেই একটা ছাউনি ছিল ওই ছাউনিটাকে এক্সটেন্ড করে মানুষকে আরও কিভাবে আনা যায় আকৃষ্ট করে মানুষ কিভাবে এখানে আরো বেশি সময় স্পেন্ড করবে ওইটাই আসলে মেন উদ্দেশ্য ছিল তো আমাকে হেল্প করেছে সৈয়দ উনি আমাকে সর্বক্ষণ অ্যাকচুয়ালি জ্বালিয়েছে এটার জন্য আমি শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়াল আজকে আমাদের জন্য আরেকটি স্মরণীয় দিন আগামী ঈদ আপনারা জানেন যে কালকেই আমাদের ঈদ কালকে পরশু দিন পরশু দিনে ঈদের দিনে আমরা আরেকটি যাত্রী ছাউনি যেটাকে এক্সটেনশন করে আমরা এত সুন্দর বানাইছি আপনারা আসলে দেখতেই চাইবেন শুধু দেখতেই চাইবেন শুধু যাত্রী চাউল না এর সাথে আমরা একটা ঐতিহাসিক জিনিস ওই জায়গায় নিয়ে আসতেছি এটা বলার আগে আপনাদেরকে বলতেছি দেখেন আমার পেছনে পুরা চা বাগান আবার আমার সামনেও দেখাও সামনেও পুরা চা বাগান দেখেন পুরা চা বাগান চা বাগানের মধ্যখানে এইখানে আপনারা এই যে এখানে বসে চা খাবেন এই আমাদের যে সন্ধ্যার পরে যে লাইটিং থাকবে লাইটগুলো দেখাও লাইটগুলো দেখাও এই লাইটগুলো দেখাও আর এখানে দেখেন এই এইগুলো হচ্ছে কি আমরা এখানে গেন্ডা জাতীয় গাছ গেন্ডা ফুলের গাছ লাগানো হয়েছে এখানে জবা আবার চা গাছও আছে এটা হচ্ছে গিয়ে শুধু মানুষের বসার জন্য এর মধ্যে যে সিগনিফিকেন্ট হিস্টোরিক্যাল যে ডেভেলপমেন্ট আমরা এখানে আন আমার এলাকায় এই প্রথম আমরা জাতির জনক হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমরা তার একটা কাজের জন্য আমরা প্রথম সেটা উৎসর্গ করতে যাচ্ছি একটা জিনিস এটা হচ্ছে গিয়ে বঙ্গবন্ধুর চা খাওয়া একটা ছবি এই ছবিটা কেন দিলাম এটা পুরাটা এখানে লিখা আছে আপনারা দেখতেছেন যে চার সালে প্রথম বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা বোর্ডের চেয়ারম্যান পদে থেকে বাঙালি জাতিকে সম্মানিত করেন এই কৃতিত্ব সম্মানিত করতে আমরা এটা চার তারিখে উদ্বোধন করার কথা ছিল চারই জুন আমি এখানের এমপি হিসাবে পক্ষ থেকে বঙ্গবন্ধুকে আমি এমপি বা আমার এলাকার মানুষের পক্ষ থেকে এটা আমরা উদ্বোধন করতেছি আমি আমার আমার এলাকার যিনি ইয়নো মহোদয় তিনি আমার সাথে আছেন এটা ঐতিহাসিক কাজে আমি ধন্যবাদ জানাই যে এখানে উনিও শরিক হয়েছেন এখানে আমি উনাকে আপনাকে শুধু জিজ্ঞেস করতে চাই যে এই যে এতদিন ধরে যে এই জিনিসটা আমাদের অনেকেই জানা ছিল না যে বঙ্গবন্ধু এর পরবর্তীতে আপনার অনুভূতিটা যদি একটু বলেন আপনি এই এলাকার ইয়নো হিসাবে এটিকে এটিকে তাকিয়ে যদি বলেন ধন্যবাদ আসলে বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে অকৃত্রিম অবদান সেটা কিন্তু আমরা দেখি যে উনিশশো সাতান্ন সালে চার যে শিল্পটাকে সেটার বিকাশের ক্ষেত্রে অসাধারণ ভূমিকা ছিল উনিশশো সাতান্ন সালে চারজন বঙ্গবন্ধু হচ্ছে চা বোর্ডের সমন্বিত চেয়ারম্যান পদে মনোনীত হয়েছেন এরপরে কিন্তু উনি প্রস্তাব করেছিলেন চা গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার জন্য যেটা আমাদের শ্রীমঙ্গলে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা পূর্ণাঙ্গ লাভ করা সালে তো আমাদের হচ্ছে জাতির জনকের বাংলাদেশ জন্ম থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে অসামান্য অবদান রয়েছে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে মনে করি আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তাদের বঙ্গবন্ধুর যে স্বপ্ন সোনার বাংলা ঘরের স্বপ্ন দেখছিলেন সেটা বাস্তবায়নে থ্যাংক ইউ থ্যাংক ইউনোর মধ্যে এখানে আবার আরেকজনকে এই যে আমাদের একজন ইয়াং আর্কিটেক্ট তাকে বলতে চাই সেই এই প্রজেক্টটা সে এবং আমার থাকিনা ইরাম সে দুইজনে মিলে তারা এই প্রজেক্টটা করছে এবং আমি আসলে অনেক কৃতজ্ঞ আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে কেমন লাগতেছে যে এরকম চা বাগানের মধ্যখানে একটু সামনে এসে যদি করো তো যখন আমার আমার কাছে কাছে প্রথমে এসেছে মানে পরিবেশই অনেক ভালো লেগেছে লাইক চা বাগানের ভিতরে মানুষ একটু বসে আনন্দ করবে আড্ডা দিবে মানে এটা একটা অন্যরকম একটা ব্যাপার অনুভূতি তো যখন আশেপাশে ইনভারনমেন্ট সুন্দর থাকে তখন আমাদের মানে আড্ডার মৌসুমটা আরো সুন্দর হয়ে যায় তো এখানে আসলে আগেই একটা ছাউনি ছিল ওই ছাউনিটাকে এক্সটেন্ড করে মানুষকে আরো কিভাবে আনা যায় আকৃষ্ট করে মানুষ কিভাবে এখানে আরো বেশি সময় স্পেন্ড করবে ওইটাই আসলে মেন উদ্দেশ্যে ছিল তো আমাকে হেল্প করেছে সৈয়দ ইরাম উনি আমাকে সর্বক্ষণ অ্যাকচুয়ালি জ্বালিয়েছে এটার জন্য প্রথম দিকে লাস্ট করে যে আমাকে গাইড করে অ্যাকচুয়ালি ধন্যবাদ জানাচ্ছেন আর আমার জন্য এটা অসম্ভব একটা আনন্দের দিন এবং এই বঙ্গবন্ধুর এই আপনারা জানেন যে উদ্বোধন উৎসর্গ করা যেটি উৎসর্গর জন্য আমরা একটি গাছ এখানে চা গাছ আজকে রোপণ করব বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এই চা গাছটা আশা করি এটা বঙ্গবন্ধুর সেই চা বাগানের প্রতি যে অবদান এই অবদান কখনো অস্বীকার করা যাবে না কখনো তো সবার প্রতি এই পিছনে হচ্ছে কি আমার যাত্রী ছাউনিটা এইটাও আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে যাত্রী করে আমরা কোন জায়গায় কি এবং এটা আপনারা সব এলাকায় ব্যবহার করতে পারবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ